বেহাল নিকাশি ব্যবস্থা, সমস্যায় কেশপুর ব্লকের কয়েক হাজার মানুষ। একদিনের বৃষ্টিতেই রাস্তার উপর প্রায় হাঁটু সমান জল জমেছে। কেশপুর ব্লকের ব্লক হাসপাতাল থেকে দামোদর চক যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার উপর হাঁটু সমান জল। মূলত ওই রাস্তা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে সমস্ত বাড়ি হয়েছে তাতে নিকাশি ব্যবস্থা না থাকায় সমস্যায় পড়ছে পথ চলতি মানুষ। আর এই সমস্যা দীর্ঘদিনের। স্থানীয় গ্রামবাসীরা বলেন, বারবার প্রশাসনকে জানানো হয়েছে গ্রামের তরফ থেকে, কিন্তু তা সত্ত্বেও হুঁশ ফেরেনি প্রশাসনের। তাই বাধ্য হয়েই আজ গ্রামের লোকজন পথ অবরোধ করে। যদিও পরবর্তী ক্ষেত্রে প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ থেকে সরে আসে সাধারণ মানুষ, কিন্তু সাধারণ মানুষের সমস্যা যেমন ছিল রয়ে গিয়েছে। সাধারণ মানুষের মধ্যে ক্রমেই ক্ষোভ বাড়ছে। বারবার প্রশাসনকে জানিয়েও কাজ না হয় সাধারণ মানুষ সেদিন বাধ্য হয়ে পথ অবরোধে নেমেছিল।
জলটা দীর্ঘ আজকে পাঁচ থেকে ছ বছর কোনো ব্যবস্থা। বিডিওর কাছে স্যার গেছিলাম বহুবার, বিডিও তার জয়েন্ট বিডিওকে পাঠিয়েছিলেন, ফিতা দিয়ে বহুবার মাপ হলো আর গেল, বহু নেতা এলো গেল, সবকে অনুরোধ করলাম, কোনো কাজ হয়নি। আমরা অনেকবার ক্যামেরা করে জলের উপরে পড়ে অনেক রকম ছবি করে পাঠিয়েছি। এটা আমার বাড়ি, যত সমস্ত বাড়ির নোংরা জল এটা দিয়ে প্রত্যেক তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর অঞ্চলের মেন রাস্তা। বিডিওর সাহেবে অনেক অনুরোধ, অনেক রিকোয়েস্ট করার পরও কোনো অবগত নেই। পুলিশ প্রশাসনকে জানাবার জন্য আজকে আমরা অবরোধ করেছিলাম, পথ অবরোধ। পুলিশ প্রশাসনের কথা শুনে অবরোধ তুলে দিয়েছি। সেই হিসাবে বিডিওকে বারবার বলা সত্ত্বেও কাজ হয়নি। কি করবো আমরা, অবস্থা এই অবস্থায় দাঁড়িয়ে আছি। আছে সামনে হসপিটাল আছে, স্বাস্থ্যকেন্দ্র, মুমূর্ষ রুগীকে এই অবস্থায় আমাদেরকে নিয়ে গিয়ে হসপিটালে পৌঁছাতে হয়। যানজটের অবস্থা এরকম, মানুষ বিরক্তের শেষ নেই, উল্টাপাল্টা গালাগালি দিচ্ছে। কত মানুষ, কত আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আসছে। মানে এই অবস্থা কেশপুরের প্রথম মানচিত্র হয়তো এটাই। যে আবর্জনাটা আছে এটা যে বেরোবে কোনো পথ করবে সেই পর্যন্ত কর্ণপাত নেই।
তবে এ বিষয়ে সংবাদ মাধ্যমে জানতে চাইলে কেশপুরের পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন ঘোড়াই বলেন, বিষয়টা আমরা জেলা পরিষদকে চিঠি পাঠানোর ব্যবস্থা করছি খুব দ্রুত জল নিকাশের ব্যবস্থা করার জন্য। এটা জেলা পরিষদের হাতে আছে, তাই আমরা তো আর করতে পারি না। শুধু মানুষের যাতায়াতে অসুবিধা নয়, এই জল জমে থাকলে ডেঙ্গু, ম্যালেরিয়া বিভিন্ন রকম রোগের সম্ভাবনা হতে পারে। তাই আমরা জেলা পরিষদকে একটা চিঠিও রেডি করছি, যাতে করে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়।
না না, ওটা হয়ে যাবে, কেন আমরা যে রাস্তাটা তৈরি হচ্ছে তাতেও যেমন ক্যালভার্ট এখনও হয়নি, নতুন যে রাস্তাটা হচ্ছে। আর তাছাড়াও ওরা একটা দাবি রেখেছে যে রাস্তাটা যদি কাটিয়ে হাসপাতালে এখানে ড্রেন আছে ওটা ফেললে নাকি সুবিধা হবে। তো আমরা জেলা পরিষদকে বলবো, চিঠি রেডি করছি যে জেলা পরিষদের রাস্তা যেহেতু সেহেতু তো আমরা ইচ্ছে করেই কাটিয়ে দিতে পারিনি, জেলা পরিষদের পারমিশন দিয়ে ওটা কাটিয়ে করে দিতে হবে। কেননা ওর কষ্টটা যে জেলা পরিষদ বিয়ার করে সেটা বলে আমরা চেষ্টা করছি ওটা করে দেওয়ার জন্য। যত তাড়াতাড়ি সম্ভব ওটা জেলা পরিষদের কাছে অর্ডার করে এনে করে দিতে হবে। খুব অসুবিধা হচ্ছে, শুধু এইটা তো নয়, ওইটি ওইটা জমলে জমা জল থাকলে শুধু মানুষের অসুবিধা হচ্ছে এবং পরবর্তীকালে ডেঙ্গুর আক্রমণ হতে পারে, ডেঙ্গু বাড়তে পারে, এটা আমরা বুঝেই ওটা তাড়াতাড়ি যাতে হয়ে যায় সে চেষ্টা নিশ্চিত করবো, কোনো চিন্তা করার কারণ নেই।